এই যে এই ব্রেডগুলো দিয়ে যে আমরা কত রকমের নাস্তা তৈরি করে থাকি, সেটা সকাল কিংবা সন্ধ্যা নাস্তাতে আসলে অতুলনীয় একটি খাবার। আরেকটা কথা আমি আপনাদের মাঝে শেয়ার করছি, সেটা হলো আমরা কিন্তু ভিডিও তৈরি করি কখন জানেন? যখন আমাদের স্কুলটা বন্ধ থাকে, শুক্রবার শনিবারে মোটামুটি আমি এক সপ্তাহের ভিডিও বানিয়ে আমি শিডিউল দিয়ে রাখি, যতটুকু সম্ভব চেষ্টা করি। কোনো কোনো দিন হয়তো 4-5 দিনের, হয়তো এক সপ্তাহ পুরা দিতে পারি না, কারণ কখন কোন অসুবিধা হয়ে যায়, কোনো অসুস্থতা পড়ে যায়, সেটা আসলে বলা যায় না। যারা চাকরি করেন আমি তাদের জন্য কথাটা বলে দিলাম। তারপর দেখুন এই যে ব্রেডগুলো, এই ব্রেডগুলো কিন্তু আমি প্রথমেই কিন্তু বেলুন দিয়ে একটু রুটির মতো করে নিয়েছিলাম, একটু বেলে নিয়েছিলাম। এটা আসলে স্ক্রিপ্ট হয়ে গেছে, আমি দেখাতে পারি নাই। তারপর আর এখানে যে আমি দিতেছি সেই আটাটা, এটা কিন্তু ময়দাটা পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছিলাম, যার কারণে সাইড দিয়ে দিয়ে দিলাম যাতে আটাটা লেগে যায়। আর এটা হয়তো সবাই পারেন। আর যে ভিতরে যে পুরটা দিয়েছিলাম না, সেই পুরটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আমার আসলে চিকেন ছিল ঘরে রান্না করা, ওইখান থেকে আর আলু বরবটি এটা একসাথে মিক্সড করে এবং একটা ডিমও সাথে দিয়েছিলাম, ভালোভাবে ভাজা করে নিয়েছিলাম। আসলে সত্যি কথা কি জানেন, এগুলো যখন করেছি তখন যে কেন ভিডিও হয় নাই সেটা আমি বলতে পারি নাই। আমার মনে হয় ভিডিও অনই করি নাই, বুঝতে পারছেন? আমার ভিডিও অন না করে আমি মনে হয় এটা করে নিয়েছিলাম। আর এই ভিডিওটা মোটামুটি আমি অনেকদিন আগে ভয়েস দিয়ে রেখে দিয়েছি, কারণ হলো আমি সাথে সাথে যখন ভিডিও করি ঠিক তখনই আমি চেষ্টা করি যে আমি ভয়েস দিয়ে রাখার জন্য, কারণ কখন কোন সমস্যা হয়ে যায়, কখন অসুস্থ হয়ে যায় সেটা আসলে বলতে পারি না। কিন্তু ঠিক সময় হয়তো আমি ভিডিওগুলো আপলোড দিতে পারি না, এটা হয়তো সবচেয়ে বড় সমস্যা। আর এভাবে আসলে রোল তৈরি করলে কেমন লাগে আপনাদের কাছে, আপনারা প্লিজ আমাকে একটু বলবেন। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আর এভাবে রোল তৈরি করে কিন্তু আমি প্রায় খেয়ে থাকি। আমাদের নাস্তাতে কিন্তু বেশিরভাগ এইভাবে রোল করা হয়ে থাকে। আমার ছেলে অনেক বেশি পছন্দ করে থাকে, আমিও করে থাকি। অনেকেই তো অনেকভাবে রোল তৈরি করে থাকেন, কিন্তু না ব্রেড দিয়ে কে কে এভাবে করে থাকেন আমাকে প্লিজ একটু কমেন্টসে জানাবেন। আর এখানে এর ভিতরে কিন্তু শুধু ডিমের পুরো দেওয়া যায়, আপনাদের ইচ্ছা। আর পুর কম হয়েছিল বিধায় কিন্তু আমি বাকিগুলো এভাবে দিয়ে দিলাম। এভাবে দিয়ে দিলেও কিন্তু খেতে ভালো লাগে। আর একদম সহজ পদ্ধতি হলো এটা, ডিম এবং সাথে একটু চিনি দিয়ে মিক্সড করে আমি কিন্তু এখানে নুডলসের মশলাও দিয়ে দিয়েছি, এর সাথে দিয়ে কিন্তু আমি এইগুলো দিয়ে দিলাম। আর এভাবে খেতেও কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি বেশিরভাগ এটা করে থাকি, তারপর একটু করে থাকি ওই যে রোলগুলো। এই রোলগুলো যদি একটু ইউনিকভাবে করতে চাই তাহলে কিন্তু ওইভাবে করে থাকি। আমার ছেলে কিন্তু অনেক বেশি পছন্দ করে এই ব্রেডগুলো। অনেকে কলা দিয়ে খেয়ে থাকেন, অনেকে কিন্তু এটা আবার গোলগুলার মতো তৈরি করে থাকেন। গোলগুলার মতো কিন্তু তৈরি করা যায়। যাক, এসব কথা আর বলে কি হবে, কে কীভাবে তৈরি করেন প্লিজ আমাকে জানাবেন। আর আমারটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ একটু কমেন্টসে জানাবেন। আমি আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।